ইউটিউব সকল ইউটিউবারদের জন্য একটি নতুন ফিচার্স রিলিজ করেছে যা ইউটিউব চ্যানেল শেয়ার করতে আরও সহজ করেছে। আপনি সহজেই আপনার চ্যানেলের পোস্ট কাউকে চ্যানেলের নাম না বলে এবং চ্যানেল লিঙ্ক কাউকে না পাঠিয়ে শেয়ার করতে পারেন। এই আপডেটের সবচেয়ে বড় সুবিধা হলো, যখন আপনি কোনো চ্যানেলের লিঙ্ক শেয়ার করবেন তখন অনেক সময় হয় যে সেটি ইউটিউব অ্যাপে না খুলে কোনো থার্ড পার্টি ব্রাউজারে ওপেন হয়ে গেছে এবং যখনই লগ ইন করতে বলা হয় সে সেখান থেকে স্কিপ করে দেয়, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না এবং অ্যাকাউন্টও লগ ইন করে না। কিন্তু এই কিউআর কোডের সাহায্যে আপনার চ্যানেলটি অফিসিয়াল ইউটিউব অ্যাপে সরাসরি খুলবে, যার ফলে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বৃদ্ধির সম্ভাবনা বেশি হয়ে যাবে। চলুন এই আপডেটটি কিভাবে কাজ করবে তা আমি আপনাদেরকে লাইভ প্রুফ করে দেখাবো। আমি ওপেন করছিলাম গুগল লেন্স এবং এই কিউআর কোডটি স্ক্যান করলাম। স্ক্যান করার পরেই ইউটিউব চ্যানেলটি ওপেন হয় এবং সেটি ইউটিউব অফিসিয়াল অ্যাপে যেখানে যে কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারে। এবং আশ্চর্যজনক বিষয় হলো যে আমি এই কিউআর কোডটি তৈরি করিনি, এই কিউআর কোডটি ইউটিউব আমার জন্য তৈরি করেছে। আর কিভাবে ইউটিউব থেকে আপনার চ্যানেলের জন্য কিউআর কোডটি বানাবেন আমি আপনাকে লাইভ প্রুফ করে দেখাবো, তাই দেখতে থাকুন। প্রথমত, যখন আমাদের কাছে চ্যানেলের নাম এবং লিঙ্ক আছে তখন আমাদের কেন কিউআর কোড দরকার পড়বে? আমরা যখন কাউকে বলি যে এটি আমার ইউটিউব চ্যানেলের নাম, তখন ওর পিছনে দুটি সমস্যা থাকে। প্রথমত, তিনি নামটি মনে রাখতে পারেন না এবং দ্বিতীয়টি হলো তাদের লিখতেও সমস্যা হয়। কিন্তু কিউআর কোড এমন একটি জিনিস যেটি আপনার হাত ছাড়াই শেয়ার করতে পারবেন এবং তারপরে আপনার ইউটিউব চ্যানেলে প্রবেশ করতে পারবে। এবং দ্বিতীয়ত, কাউকে বারবার বলতে হবে না যে এটা আমার ইউটিউব চ্যানেল, এটা আমার নাম এবং এটা আমার ইউআরএল, এটি দিয়ে আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারবেন। এটা কিছু আলাদা টাইপের মনে হয় আমার যতটা মনে হয়। কিন্তু যদি আপনি একই জায়গায় কারোর সাথে কিউআর কোড শেয়ার করেন বা কোথাও কিউআর কোড লাগিয়ে দেন, তাহলে যে কেউ যদি আগ্রহী হয় তিনি নিজেই কিউআর কোডটি স্ক্যান করে আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারবে। এবং এটা কিছুই নয়, যদি আপনি এই বিভিন্ন উপায়ে কিউআর কোড ব্যবহার করেন তাহলে আপনার সাবস্ক্রাইবার সাধারণ পরিস্থিতির চেয়ে অনেক বেশি বাড়তে পারে। চলুন সবার আগে এক এক করে বুঝে নিই এবং তারপরে আমি আপনাকে বলবো কিভাবে আপনি আপনার চ্যানেলের জন্য ইউটিউব থেকে একটি কিউআর কোড পেতে পারেন। প্রথমত, আপনি যদি কোনো অফিসে কাজ করেন তবে আপনি কি করতে পারেন, আপনি আপনার ব্যাগে বা ডেস্কে এই কিউআর কোডটি রাখতে পারেন। তাই যে কেউ যদি আপনার সম্পর্কে জানতে চায় এবং আপনার ইউটিউব চ্যানেল সম্পর্কে জানতে চায়, তাকে আপনার কাছ থেকে জিজ্ঞাসা না করেই আপনার চ্যানেলে প্রবেশ করতে পারবে এবং আপনার পোটেনশিয়াল সাবস্ক্রাইবার বেড়ে যাবে। সেকেন্ড, আপনার যদি রেস্টুরেন্ট থাকে তাহলে আপনি কি করতে পারেন, আপনি আপনার কিউআর কোডটি খাবারের মেনুতে রাখতে পারেন এবং বলতে পারেন যে আপনি রান্না ভিডিও দেখতে চান কি, খাবারটি কিভাবে তৈরি করা হচ্ছে, এটি আপনি স্ক্রিন করে ভিডিওগুলি দেখতে পারেন এই ইউটিউব চ্যানেলে। তাহলে ভাবুন যে আপনার রেস্টুরেন্টে যদি দিনে 500 জন লোক আসে তাহলে আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ার সম্ভাবনা বেড়ে যায়। যতক্ষণ অর্ডার আসবে ততক্ষণই মানুষ আপনার ভিডিও দেখবে। সেই সাথে আপনি রিসেপশন এবং ওয়েটিং হল রুমে আপনার কিউআর কোডটি রাখতে পারেন, যাতে লোকেরা আপনার চ্যানেলে অ্যাক্সেস করতে পারে এবং আপনাকে জিজ্ঞাসা করতে না হয়। চতুর্থ উপায় হচ্ছে, আপনি যখনই অনলাইনে জিনিস বিক্রি করবেন বা আপনার কাছে কোনো প্রোডাক্ট থাকবে, তখন আপনি আপনার ইউটিউব চ্যানেলের QR কোড তার বক্সে এবং তার প্রোডাক্টের উপর রাখতে পারেন। যদি কারো কোনো সন্দেহ থাকে তবে তারা সেই QR কোডটি স্ক্যান করে আপনার চ্যানেলে যেতে পারে এবং তাদের সন্দেহ দূর করতে পারে। আরও যদি আপনি মনে করেন যে এটি আপনার ব্যক্তিগত ইমেজ, তবে আপনি সেখানে আপনার QR কোডটি রাখতে পারেন। সেই QR কোডের মাধ্যমে স্ক্যান করলে মানুষ আপনাকে ইউটিউবে দেখতে পারবে এবং যার সাহায্যে আপনি বিনামূল্যে হাজার হাজার লোকের কাছে পৌঁছাতে পারবেন এবং আপনার পোটেনশিয়াল সাবস্ক্রাইবার পেতে অনেক চান্স বেড়ে যাবে। লাস্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি যদি কোনো প্রদর্শনীতে অংশ নেন বা আপনার বাড়ি, গাড়ি, বাইক বা কোনো পাবলিক ট্রান্সপোর্ট থাকে, তবে আপনি সেখানে আপনার QR কোডটি লাগিয়ে রাখতে পারেন। এটি করার মাধ্যমে আপনি যেখানে যেখানেই যাবেন সেখানে বিনামূল্যে ফ্রিতে মার্কেটিং হয়ে যাবে আপনার। আর যারাই আগ্রহী তারাই বলবে যে এই জিনিসটির QR code কী হতে পারে, এটা কি ইউটিউব চ্যানেলে QR code হয়, তবে স্ক্যান করে দেখি, এবং স্ক্যান করলেই তা আপনার ইউটিউব চ্যানেলে সরাসরি পৌঁছে যাবে। আরও অনেক উপায় রয়েছে যার মাধ্যমে আপনি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য QR code ব্যবহার করতে পারেন। কিন্তু এখন আমরা প্রথমত আপনার ইউটিউব চ্যানেলের জন্য QR কোডটি কীভাবে তৈরি করতে পারবেন তা নিয়ে আলোচনা করব। তো সবার প্রথমে কী করতে হবে, আপনাদেরকে ইউটিউব অফিসিয়াল অ্যাপে চলে আসতে হবে। ওকে, সো আমি ইউটিউব অফিসিয়াল অ্যাপে চলে আসবো। ইউটিউব অফিসিয়াল অ্যাপটিকে ওপেন করার পরে এখানে দেখুন যে নিচের দিকে আছে আপনার লোগোটা। এখানে যদি আমি স্ক্রল ডাউন করি, এখানে দেখুন যে আপনার লোগোটা আছে। তো এই লোগোর মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। যখনই আপনারা এই লোগোর মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পরে আবার আপনাকে কী করতে হবে, আপনার লোগোর মধ্যে ক্লিক করতে হবে বা আপনার যেই নামটা আছে, চ্যানেলের নামটা আছে, ওই চ্যানেলের নামের মধ্যে ক্লিক করতে হবে। তো আমি চ্যানেলের নামের উপরে ক্লিক করে দেবো। চ্যানেলের নামের উপরে যখনই আপনারা ক্লিক করবেন, এবার আপনাদেরকে কী করতে হবে, উপরে দেখুন, উপরে থ্রি ডট বলে একটা অপশন আছে। এই থ্রি ডট, এখানে থ্রি ডট বলে একটা অপশন আছে। তো ওই থ্রি ডট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এবার আমি আপনাকে বলবো যে আপনার যে আপডেট QR কোডটা আছে, সেই আপডেট QR কোডটা আপনারা কীভাবে পাবেন। তো উপরের যে শেয়ার বলে একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করতে হবে। তো শেয়ার অপশনে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে তিনটে অপশন আছে, একটা হচ্ছে কপি লিঙ্ক, একটা হচ্ছে কুইক শেয়ার, আর একটা হচ্ছে QR code. তো আপনারা কী করবেন, 3 নম্বর অপশনে ক্লিক করবেন। যখনই ক্লিক করে দেবেন, এরকম করে একটা পপ আপ শো হবে আপনার মোবাইল স্ক্রিনের মধ্যে। তো এটাকে আপনারা কী করবেন, এটাকে হয়তো আপনারা স্ক্রিনশট করে নিলেন বা আপনারা কী করলেন, এটাকে সেভ করে রেখে দিলেন। সেভ করে রাখার দেওয়ার পরে আপনি কী করবেন, মিডলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন সবাইকে, ঠিক আছে। যখনই সেট করবেন তখনই অন্য কেউ যদি এই QR কোডের মধ্যে ক্লিক করে, তাহলে এই QR কোডটি অটোমেটিকলি চলে যাবে আপনার ওই ইউটিউব চ্যানেলের মধ্যে, আপনার ওই ইউটিউব অফিসিয়াল পেজ থেকে, রাইট? তাহলে কোনো থার্ড পার্টি ব্রাউজ ফিচার্সে আপনার এই চ্যানেলটি ওপেন হবে না। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমি আপনাদেরকে বলি, যদি আপনারা চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন, সাথে বেল আইকনটাকে প্রেস করে নিন, কারণ কি এরকম রিলেটেড ভিডিওর জন্য আপনার সামনে আগে পৌঁছায়। তো আজকের জন্য এটাকে জয় হিন্দ, বন্দে মাতরম।